নারী তোমরা বোরকা পরো, হেজাব করো, ভালোই তো তোমরা চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারো। তুমি কি জানো না পুরুষ পর্দা শুধুই নারীর নয়, পর্দা তোমারও। আগে তো চোখে তোমার পর্দা করো। পবিত্র কোরআনের এই বয়ানটা কি কানে তোমার ঢুকে নাই? হঠাৎ যদি দৃষ্টি পড়ে যায়, চোখ ঘুরিয়ে দ্বিতীয়বার আর দেখতে নাই। নিতুও তো হিজাব পরত, তবে কি ছিল অপরাধ তার? সে কেন হলো নৃশংসভাবে নরপশুর হাতে শিকার? হে সমাজপতি, স্বার্থবাদী নরপশু হায়নার দল, এই ব্যাপারে কি ব্যাখ্যা দেবে? আছে কি তার কোনো জবাব তোমার? ছোট্ট মেয়েটি নিশ্চিন্ত মনে বোনের কোলে ঘুমিয়েছিল, সেও কি পুরুষ হায়নার হাত থেকে রেহাই পেল? শ্বশুর নামের লোকটি যে ভাই বাবা নামের কলঙ্ক, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, করে তাকে উলঙ্গ।